বা বি বাবি ওরা।
বি ওটা শোনাইয়া তো তুই খবর হত থাকে রে।
হ্যাঁ, গোপন তত্ত্বত ইন্টারনেট গাড়ি চাইদি আর এলাহাত মিদি বাবি ঢুকের। ও ভাই, বাবি তো এই বাবি ন, যে সেই বাবি ন, এন কেন বাবি আর ফারার ঢুকের।
ও ভাই মনালে এবারে আড়ি ফেলে কি ভালো লাগে দে।
ভাই রে ভাই, এই বাবি তো হনদিন হাই ন চাই দূর চাই ন চাইলাম, পেহলি বার দেখি দি।
চল শুনো
হ্যাঁ, প্রথমবার দেখিলে ওগো লাগ দে কুড়ি হতা।
ওটা শোনাইয়া তুই হয়ত টেনশন ন করবি, টিয়া জুন লাগে না দিও একখান আল্লাহ বলি এনে ব্যবস্থা করে দিয়েছ না।
হ্যাঁ
তবে একটা হতা শোনাইয়ের নজর যা তার না পড়ে।
কি? হ্যাঁ ঠিক কইস, কারণ শোনাইয়ের নজর এত খারাপ, ইতে ওরা চাইলে লাদে ভিতরে পর্যন্ত চালি ফেলার চুপ দিয়ে না।
ও
ঠিক কইস, তুই আর শোনাইয়ের নজর তুমি বাঁচা করিব। ও ভাই দিল, তুই যাতে টিয়া হস্ত করিবি বলে হর যারা জোড়া টাউনের পরে আরে দিবি দেরি, দুনো ভাই মিলে হাইম দেরি।
হুম কি হাবি দি?
আরে ইবে তুমি গহনা আছে, স্বর্ণ চাঁদি আছে, টিয়া পয়সা বহুত আছে, দুনো ভাই মিলে নে গপ্পর করে ইনভাইটেল মারি হাই বিললাম। শোনাইয়া যেন কি নজর না পড়ে, আর আইবারে যারা জোড়া করে দিয়ে এলা হাতন দূরাই দিও।
আচ্ছা তুই দুদিন পারছিস হাইস আগে আই যাই।
আইসে তুই যা, পিছে পিছে যাইস কেন? না ইতে পিছে পিছে গিয়ে আই কিন্তু ইতের আগে ঘুরে এনে মাঝুম দে দেল একখানা সহজ সরল তো বক্কর চক্কর হয় বাবি দাহাই দাহাই বটি আহাই ভাইজুম। ঠিক আছে।
ইয়া ইবের লগে ইবের লগে মিলে গিয়ে, আবার অনর লগে আর লগে ড্রেসও তো মিলে গিয়ে। আচ্ছা, অনর তো এই এলাকার মধ্যে আর কোনোদিন ন দেখি। অনহন স্কুলের ম্যাডাম,
আসলে এখন স্কুলের ম্যাডাম নয়, আই এলাকাত প্রথম আসি দে নদেখি বরি হতা।
অনেকে হন এনজিও আছেন না,
জি, জাতীয় সংকেত।
জাতিসংঘ, ইউনাইটেড নেশন। ও মারে, ইউনাইটেড নেশনের বিভিন্ন এনজিওর মধ্যে যারা প্রজেক্ট হেড মহিলা অকল, ইতার আলো বেশি হাতিল, ইতার লয় আলো অকল সম্পর্ক, অলওয়েজ স্পিকিং ইংলিশ ইতার লয় আলো। আচ্ছা, পালা হতা এই যে প্রজেক্ট, এটা যে প্রজেক্টর হেড হল আছে, ইতারা এই স্ট্যান্ড নিয়োগ করে।
জি
হ্যাঁ, এরকম বহু প্রজেক্টর এই স্ট্যান্ড হিসাবে আসিলাম। অনন্ত অন স্ট্যান্ড স্ট্যান্ড লাইব না,
না আসলে কেউ ন রাহি রাহিব চিন্তা ভাবনা গজি
লাইলে আইরি, কারণ আই তো অলওয়েজ ইংলিশ স্পিকিং। যত বিদেশি সকল আইবে, বিদেশি সংস্থার ইউনাইটেড, বিশেষ করে ইউনাইটেড জাতিসংঘের বিভিন্ন প্রকল্পর ফরেনার সকল আইছে, ইতার হলো একমাত্র আয় হই যে দোবাসীর হতা, আয় হই যে hello friend, where are you from, তা হয়তো কেউ হয় আমেরিকা, কেউ হয় লন্ডন, কেউ হয় ইউকে, মানে নানা রকম ভাবে হয় আর
না অনত সারিমিককে পারফেক্ট আছে নিয়ান দেখা যার। তবে একটা সমস্যা দে অনত বুড়া মানুষ অনেকদিন খোলাই না হয় তো।
না না পুরো হইলেও আর কিন্তু বয়স্কর হয় লিখিব মন এবং যৌবন হয় আজ মাশাল্লাহ। আচ্ছা, এক্সকিউজ মি ম্যাডাম, ওই প্লিজ ওনার নাম জানানো।
আর নাম বলতে বাবি।
বাবি, ও মারে, আর তো বহু বাবি আছে, তবে অনর্ডইলে বাবি নেই, বহু বাবি আত্মা আছে।
জি বহু বাবি
এ
তাহলে অনে তো তাহলে বাবির ফার্ম খুললেন পারলা।
না, বাবির ফার্ম খুললে দিও না, I R ফার্মের মধ্যে বাবি অকল আছে বেগুন।
ও ও আচ্ছা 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 ঠিক আছে, তাহলে অনার একটা কার্ড দে, অনেক ফ্রি থাকলে আল্লাহকে যোগাযোগ করছেন।
এ দিয়ন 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 দিয়ন, আই অকল সময় এখন তো যোগাযোগ অনরঙ্গে এখন তো নাই শুরু করে দিতে। আই মনে করেন কোনো মাই ফল লয়, বিশেষ করে মহিলা, ফরেন ফরেন মহিলা অকল লয়, I audio কলে হতা নহয়, অলওয়েজ ভিডিও কলে হতা হয়। অনলয় আই সারা দিন রাত, বিশেষ করে রাতি আই অনলয় ভিডিও কলে বেশি হতা হই।
যদি আমি ফ্রি থাকি অবশ্যই অনলাইন ভিডিও কল হতে হয়।
না না, ফিরি ফিরিতে বটে। আহা, অনরাতি দর দিতে এই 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 you are go foreign lady R call দিয়ে দে।
তাহলে অনারে অনর
Okay, thank you, thank you.
অনর বেতন নুন হত টিয়া লইবান
না, বেতন অনলাই বলি আর অন যেভাবে দেওয়ান বেতন।
সবসময় ক্যাঙ্গরে হাতের গোডলি মলি দড়ি ক্যাঙ্গরে ও মানুষের হওয়া মানুষের হয়তো বিশ্বাস নকরি, আজ নিজের চোখত দেখি তাই শোন আমি হাই ফেলাই মাই।
ইনশাল্লাহ।
আহ okay, tata, bye bye. Hello madam, I am so busy now madam, I am very busy. Okay okay madam, thank you.
Thank you very much, thank you very much.
<laughs> আরে বা, thank you very much. Oh, I oh oh I love you too.
I love you, I love you, I love you. হ্যাঁ,
Oh oh
I love you two three four. Thank you, thank you very much. Mobile এবার ল, এবার এবার ল, এবার ল, এবার ল।
আরে না না
Thank you very much. এবার হন, হন, এবার হন, এবার হন।
কন্যা, ও ও এতক্ষণ হতাশ হইতে আহে রে।
এখন উড়ু হিন্দি উড়ু দিয়ে দেয়।
ইবিয়া ইবিয়া বাবি রে, তো তো বাবি, এই ইউনাইটেড নেশনের বাবি।
হ্যাঁ
আহা, বহুত দিন বহুত দিন পরে I go বাবি ভাই।
তোর ভাবি
আহ, ভাবিল আল্লাহ মনন মিলে গিয়ে। এই যে এনজিও, এই যে ইউনাইটেড নেশনের যে প্রজেক্ট, এই প্রজেক্টর আর ভাবি বল যে হেড, আর আইলাম যে অ্যাসিস্ট্যান্ট হেড।
হ্যাঁ আর আই কি তাহলে তাহলে বাবি হেড তুই অ্যাসিস্ট্যান্ট হেড, বাবির লগে তোমার লগে মিলি যার গুই, তাহলে আই আর তাই লাভ কি নাই।
আহা তুই তো গড়ার বউ, আহা আহা বেশি খারাপ লাভ তোমার এতদিন সুখ তিন না পারি, এইবার তোমার সুখ সাগরত বাসায় দিম, সুখ সাগরত বাসায় দিম।
হুম
এই বাবির অ্যাসিস্ট্যান্ট হইয়া রে, আই বাবির অ্যাসিস্ট্যান্ট হইয়া রে, বাবির সুখত মধ্যে তোমার বাই দিম দেয় না রে, তুই খালি বাই বাই না।
বুলি যাও গই বাবিরে বুলি যাও গই, সরি মরিন করা ফুটতো না, ডেলি হাম করিবে তাও বালা, বাবির লগে হাম করা ফুটতো
ক্যা সরি বাবির হাম গরম না হইলে এত বড় একখান এত বড় একখান ইউনাইটেড নেশনের চিফ প্রজেক্টর চিফ অফিসার হইলে বাবি, আইলাম the assistant chief. I এই পথ সারি দিয়ে রে বুঝে, আয় তোমার সৌদি বই দেখতাম।
না। তোমার তো সব স্বভাব চরিত্র, তুমি বাবির লগে একখান একখান কিছু লাইন লাগাই ফেলাইবা দরকার নাই।
আহা সরির মধ্যে আবার চরিত্র কি?
ও তারপর আই পুরা গ্রামটিয়া মানুষের বিচার করতে মানুষ আই এর আর বিচার দিত, ও ন সরি করতে যাইতে লাগে সরি করো, অসুবিধা নাই, আর ঘরের মধ্যে অভাব যেহেতু আছে সরি করা পড়িব, কিন্তু মাগারে বাবিরে লই তোমারে লই কোনো হতা যদি আই উনি তাহলে কিন্তু বেশি মুসিবত আছে সোনা মিয়া।
হ্যাঁ আচ্ছা তোমার আয় আর মোবাইলের মাথা সুইয়ারা হইতে
আর মোবাইলে মাথা শুনে তাহলে ইকাসু ইকাসু হ ও
তোমার মাথা না, তোমার মাথা সুইয়া রাখিলে বিজারা হাম করতাম। আয় আর মাথা সুই হন এ আর কোনোদিন আয় কোনো পরকীয় জড়াইতাম না।
হ্যাঁ
আমি বাবির পিছিয়ে পিছিয়ে দিন রাত দেখতাম না খালি।
বাবির লগে কোনো ফরকিয়া করতে করতে না।
দূর ভাই, বাবি তো এনজিওর প্রধান, এটা কি বাবি ফরকিয়া করে না?
আচ্ছা আচ্ছা তাহলে চলো ঘরে চলো, ভাত খাইও
ঘরত তুই জনি আয় খানান দিতেই।
না, আগে ঘরে চলো ভাত খাইলে তারপরে যাই আইও। চল আল্লাহ অন্য হতা আছে তো, একটা অন্য হতা আছে ইক সইকে আইও।
হড়ে গিয়ে গো হইনা পারি হত তো তুই আইতে আই কিনি ইয়া যে টেলাস যাইও আজনি অনু ইটা দেখি
ভাবি তেরা দেবর দি বরি দো না
কি বলে দিবি দি
কিয়া দাঁড়াইবে তো গান তোমার কন্যা আই ভাবি হরে গিয়ে দে।
আচ্ছা হড়ে গিয়ে তোর বদ্দা দেলোয়ার গেলে তো আইতে গিয়ে দি ওরা I আই কি টেলেস দোয়ান মধ্যে হতে হসিলা দি ই নাইন তো যেম তোর বদ্দারে যদি হই না যায় তোলা গরম মা দাইরা আবার চিল্লে চিল্লি করব।
কি কিল্লে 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 কি সমস্যা?
আচ্ছা বালা হতা তোর বদ্দা তোর ওরা থাকে হড়াইয়া
না দেল দেল দা আল্লো সবসময় তাহে ঘটনা হইলে কি জানো না, ওই যে আজ ইয়ে ওই দুই যে মাদিনের দিকে এবার লই গেলাম, ওমা ইটা হার হদ জুনে তুই হার আহাতে কিয়া হদ ওই যে দেখো না ভাবি আইয়ের আহাতে হরে ভাবি আদি আদি হন ভাবি আই তোর বউ হরিবে তো তোর বউ ন হদে উড়ু তুই শুধু আর বউরে দেখাস না আজকে রাফিতি রে ইতি তো হাত তুই পুরনো গিয়ে ইতি রাত তুই দুই চোখে দুশ্মনের মতো লাভ দে না ফারির গিলিত না ফারির বাইর করিত, কারণ ইতি আর এখন ইলিশ মাছের ক্যাঁড়ার চেয়েও কঠিন জিনিস।
হুম হন ভাবি তোর সত্যি হতা হইতে তোর ভাইয়ে
তুই আর দুশ্মন
না, আর তো তোর দুশ্মন না, তুই আর দুশ্মন না,
দুটিয়া হাইলে হাতুন হাই আর বদ্দা তুন দিল তো হাই বাবিটা হাইলে ডাকি দে হারে তোমারে বাবি হয় আদুল্লে দে হাতুন।
তোর বদার তো। হ্যাঁ আর ডাকুস আর তো লইস
তাহলে এই বাবি হল কোনোদিন দুশ্চরিত্র হতা হন যা ওকে ইতে দেখি বাবি বের পিছে পিছে যার গই আয় আল্লাহ এই এই আর আবিয়েতে ফুয়া আর দেল্ল বিয়ে করছে দেল্ল এত সুন্দর বউ ফিয়া ভাবি ইবের ফালাই এনে ইতে বেড়ের পিছনে কিল্লাই হাতটা ভাবি এই অত্যাচার।
না। এই অমানুষের বুয়া, এই অমানুষের বুয়া তো তো রাতি আর আর থাকতো না চাই, নিশ্চয় রাত তোর বারোটা একটা বাজাই রে। এই গ্রামর ভাবি হলর দজা হুকুম আর দেন আঙ্গুরি এনাঙ্গুরি।
সম্মানিত ভাবি হল অনারার উদ্দেশ্য হয় এই ধরনের বাই হল যারা বাবি হল নোংরামি করে বাবি পালাই পালাই রাতের বারোটা বাজে মোবাইলে থতা হয় ব্যাগ বাই হল রে ব্যাগ বাই হল রে দিক্কাত দিক্কাত জানাই ভাবি তুই না হিন্দু ইচ্ছা যদি হন সময় মোবাইলে হতা হইতে বাইরে যা তুই আরে কল দি লাতিয়ে ডাকো এই ভাবি আইবে জুনুইয়ে আই দিল না মন আকে হাম করো তাহলে স এতক্ষণ ঘরত যান না আই কিন্তু ইতারে দিলে তেলে তোর হত তুই হাইন্দু দিন হইম।
আচ্ছা ঠিক আছে। ও তুই না আর তোর বদ্দা মনে গেছিলাম না। ও শোনো শোনো, আর তো বেশি আরাম লাগছে।
হ্যাঁ আ ভাবি আইবে দিল না জুনুইয়ে ভাবি তোর তো গা বাইনে গিয়া রোগ আছে না গা বাদে রোগ আছে নাকি হনো
পয়সা জাগু জাকেট গাবান্ন লোক নেই।
তাহলে
হদি আজ তোর গাড়ি সেরকম কিছু তোর অমানুষের ফুয়া, অমানুষের ফুয়া ভালোবাসা বলতে কিছু না বুঝে।
আ ভাবি আই জুনো দিল না আই দিল না।
তারা চাইলাম দেখি ভালোবাসা ফটাই টটাই রে ঘর লই যাই রে কিনি থাক, আবার কেউ নিব চাই। এ অমানুষের ফুয়া হটে গিয়ে
ভাবি তেরা দেবর দেবানা দিল এবার বুঝবি গীততে কি এর দিল তুই টাইট হইবে লাই বই থাক যাই আই এবার ভাবি রে টু I ভাবি হাত।
কিরে গুণা তো তুই হইলাম হড়ে গেল গদি কিরে তুই হড়ে গিয়েছে
আ হটে গিয়ে ইয়েন চিন্তা না গরানো করে তুই হাট তুই এসে ইয়েন হ।
আ হড়ে যান মানে আই মর তো মানুষ আর তো হদ হাসতা হাইব এই নে দিন তুই চিন্তা করে পারিবা নাকি?
আ তোর হাত হাসতা তোর হাসতে একানে গ্রামের মাই ফলার ফাঁসাসন, গ্রামের বউয়ালার দজা হুকি মারন।
ইন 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 তুই হত হই অন্য রে ই হন হই তোরে
আ হতুন মানে আই এসকারা হয়ে গিয়ে গই, আই কি হয়ে গিয়ে গই, I by ফুসি গে গই, আ বলে মানে বিভিন্ন ধরনের যত খারাপ জিনিস আছে ব্যাগ কি নাই হয়ে গিয়ে গই।
এসে তুমি বলতে আরবো তোমার নাম আমাকে আই হনদিন হইতে গুম।
হ্যাঁ হন না পেলে দুনিয়া মিশা টাকা হইয়া।
হ্যাঁ জুন এই অমানুষের ফুয়ারি, এই অমানুষের ফুয়া আরে লজিস শর্মিকে হা হারাপা
না দুনিয়া হন দি মিছা কথা হইনা পারিব, ইতা আর যে পরিমাণ ভালোবাসে বাবি হিসেবে আর তারও ইতার তো আর আর দিয়ার হিসেবে আর ছোট ভাই হিসেবে ভালোবাসি দি।
ভালোবাসা মানে? ও ছোট ভাই হিসেবে ভালোবাসা তো নয়।
ও আচ্ছা একটা হতা হতা দুনিয়ারে টিয়া দিলে হন দাদা,
হুম তুই এত আদি
আর ভালোবাসা দিলে হন দাদা, আদর করলে হন করে দে
তুই তো দেরি কি আদর করো তুই
না, ওদি ছোট ভাই হিসেবে আদর করি দে ইতারে।
না? এই অমানুষের ফুয়ারা তো নইব আর
ই তো হন দি মিছা হতা হইনা পারে নিশ্চয় তোর চরিত্র খারাপ হয়ে গিয়ে এত তুই এই বাবি আলের পিছে পিছে ঘুরতে লাগ দে।
ইয়েন ইটা আর দেখা দি দে না। এই অমানুষের ফুয়া শুনাই রে আসার নবু ইটা আর হাই আর লই আর বউর আর নামে বন নাই আই তার সার নদ্যম
ইটা তোর দেখা দিয়ে দেবে এই পারে ও মাইনসের ফুয়া ইতারে ইতারে চাই লইবে কিন্তু ফাইলে আর হাসে ধরিয়ে আনিবা।
ওই তার দেখা দিয়ে দে ইটা আই লই তার আই লই।
তুই কি হ আসারাফ, আ বিয়ের সাথে করছি নাকি? হ্যাঁ, আমি এখনো বিয়ের সাথে নয় করি তো। না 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 না, তোমার আর মেসেঞ্জার না, তোমার হোক ছবি দিও না।
ওটা যে একখান জায়গা পায়
ও সত্য কথা বলতে তোমার নাম্বার I high দিয়ে রে।
ভাইয়া, এক মিনিট কথা
আচ্ছা এক মিনিট পর হতো। হ্যাঁ
ভাইয়া, ওই মানে হতে চাই আর কি,
জি। আসলে ইয়া অনর খুব ভদ্র মহিলার দিকে লাগে, সমস্যা নাই। অনে আসলে আরে অনর্গ হাসের মানুষ মনে করি বেশ কিছু খুলি হন, কি সমস্যা হইতো অনর?
এত বড় সমস্যা নাই, সমস্যা হইলে নাই এই এলাকাটা সে দেখা হাজেন তো এখন তো সন্দেহ কি হয়, গর্জন তো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ
যদি হনমিকা তাকিবর হন হোটেল টোটেল তাকিলে ভালো হইতো আর কি। অন্তত অনেক ছিল না এই শহর গানের ছিল না, এত নচিনি এত বেশি।
সমস্যা নাই, এবার তো আর এলা। হ্যাঁ এই তাহিবের সমস্যা না,
জি
সমস্যা নাই তো। ইয়া অনর তো মানে একবারে মানে শান্ত শিষ্ট গল লাগে আর কি, কোনো বেজাল ছাড়া সমস্যা নেই, সমস্যা নেই। যেহেতু আর বউ আছিল, আর বউ বরবাদ গিয়ে নি, আর ঘর খালি, আর আর ঘর থাকতে পারবে আর লগে সমস্যা নেই। আই মনে করো আর ঘর দুই রুম তো, এক রুমের মাঝে আই থাকতাম না, আর এক রুম তোমার থাকতে পারবেন, সমস্যা নেই। আর ঘরের ভিতরে মনে করো বাথরুম টাথরুম দেখিন আছে, গোসল করে ফেলতে পারবেন। আর তো মনে করো জন্দার পানি আছে।
মাথা ঠিক আছে না?
কিয়া
উগো ফরিস্ত মাই হওয়া কাহাল চাই বলি তোমার তো নিজের ঘর দেখা দিয়া পরে, নিজের রুম দেখা দিয়া পরে, নিজের ওয়াশরুম দেখা দিয়া পরে, এটা আবার জন্নাস দিয়া দেখা দিয়া পরে। মন মানসিকতা চেঞ্জ করো না। এখন এলাকা আপডেট হইয়ে তোমারও মানুষজন আপডেট হয় না, লুচ্চা আমি একা আপডেট করি করো না, ঠিক আছে? তোমার লুচ্চা ফতেঘাটে তোরা তুই লুচ্চা না বলে দিন না যায়, কিন্তু একা আপডেট উন্নত মানের করি করো না।
আরে আমি তো লুচ্চমির কিছু না দেখি না, মনে করো হোটেলত গেলে আইডি কার্ড লাগতো, এই লাগতো, সেই লাগতো, আর ঘর তো মনে করো ফিরে যাবে ফিরে যাবে, কোনো কিছু লেখা পড়তো না।
লুচ্চা আমি কিছু না দেখো। এই আতো আইডি কার্ড আছে, বেগিন আছে, আর রোহিঙ্গা নয়।
ধর অদ্দা আখিরদ্দা, এই যে তোর মাই এই বেলা আহিয়ে না তোর বউরে ফাটা দিস, ইবে হাঁদের দে সিয়ত সিয়ত গরত মিট দি।
আর মাইফা মানে এই মাইফা কে?
ইবা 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 উর মাই ফ
আসসালামু আলাইকুম, অনত নসিনিলাম
আগার প্রশ্নের উত্তর দিবে কি উর মাই ফ?
যে আর আর ফারা মুরব্বি ইবে ওর মাইয়া
এই
এত বড় মাই ফলা কি ফতে গেলে লুচ্চা গরজ বিয়াদব।
কারণ এত্তর মাইয়া লাহে কে বউরে ফাটাই দিয়ে ওর বাড়িত অনেক অনেক কি কি মানুষ আই জানি, তবে অনেক প্রতি শ্রদ্ধা করে হইদি এই কুলাঙ্গার এত্তর মেয়ে ফালা হে বউরে ওর বাড়িত ফাটাই দিয়ে আর ফার দিতে।
এল্লা মানুষের তো শাস্তি হইবা উচিত। তোমার মার হবা দে তাল্লা ইতালা যেন একটা মামলা করে, নারী নির্যাতন মামলা যেন করে, ফুয়াশা পরে বাত তাত নদে, বউরে বাত হন নদে, খবর নরাহে, বাইরে বাইরে দূরে।
ম্যাডাম অনরে তো নশুনিলাম
ভাই আই এলাকার সাথে একখান হাজার আসি দে, I পজিটিভ আসি পজিটিভ
কি হ্যাঁ পজিটিভ কি সমস্যা রে?
আসি দে উর লই না উর হয় দে আজ নগিয়ে আই তো ঘর জানি ভাই যাম। আর একখান যদি হোটেল টোটেল ঠিক করে দিতে,
এই মাইয়া সামাল মাইয়া ধর জি
হোটেল টোটেল যদি ঠিক করে দিতে আই অন্তত আজ রাখতে নাই তাই তাইতাম
আয় আরো দু দিন ম্যাডাম অনেক টেনশন করছি তো না কেন হোটেল আছে লাসারা হোটেল।
সমস্যা নাই, যে স্যার আমি বক এত টাকা পড় দে চলন
না না লাসারা দিয়ে নেইলে লাসারা ন মোটামুটি ইয়া মেহমান দাঁড়ি করে পারে চলুন আয়ু।
আর সময় নষ্ট না করে চলো।
এই মাইফা, এই মাইফা, তোর বাবার নাম কি? সত্যি একাই সালাম মত তুই তোর না তুই আর মাইফা গেলে হইছ বলি হইছ তোর যে তারা সাজাই না আর মিকে তুই হইস না আর মাইয়া বলি।
সালাম মা, সালাম মা।
এই যে মাইফের সামনে যায় কালার হইলে মাহন কি সুন্দর গো মাইফা আজ আর ঘর নিলে হতে কিছু দেখতে একদিন তোর।
বদ্দা অন হরদম দে
তুই দিল তুই হঠাৎ করে দে ইয়ার তো আর সালাম না যে।
অবদ্দা মাথা ঠিক নেই দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই তুই এখন হড় দাও
আয় জুনের তো আছে দি
জুনাই রে কিলে
জুনাইয়ে আর মাথা সহ আর আর ডিমার দিয়ে লাড়ি ফেলি আর লাগে তো নয় বউরে আনায় বানায় বেগি হয়ে না আর মাথা ঠিক নেই তো।
ক্যা ক্যা
এই যে নাকি ওই বাবি গেছে দে আর নাকি বাবির ফিসে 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 দুমড়ি দাই তার দড়ি এনে এ তো ফুরুয়া সামনে দড়ি এনে তারপর আর বউরা লো যাইম দে।
আর তুই জুনাই আর তুই তো আয় তুই যে বাবি বেড়ে বাবি বেড়ে তুই যে আইকিলে জানেন নি আর পরিবারের মধ্যে এখন সমস্যা গিয়ে মারাত্মক সমস্যা এই ইয়ান লাগবে না আই বেড়ে তুই দি
ও হুম বাবি অনরও চিনন নাকি?
মাসিনি মানে আই বরাবর চিনি দিল ইবে তো এডে আসছে যে ইউনাইটেড নেশন তো আর দেশের মধ্যে ফাঁদি মাত্র আর দেখো ইয়ার হদে বদ্দা আসসালামু আলাইকুম আই অনর মতো মানুষ তো দি ইবিয়া মানে আর একবারে ফুল কনভিন্স করে ফেলে না বুঝো।
হুম হুম
আই তো এত ভাবতাম নদী আর মাই ওয়ালর আই তেমন হনয় ই কেন নচাই ভাবতাম নদী ইবিয়া মোটামুটি আর রাজি করে ফেলে গিয়ে ইবিয়ার অ্যাসিস্ট্যান্ট ইবিয়ার অ্যাসিস্ট্যান্ট বাড়াই ফেলে গিয়ে আই তো এখন ইবিয়ার অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা হ্যাঁ
কিন্তু এটা আর করার মধ্যে কারণ আর বউর তো প্রেশার I গিয়ে তো প্রেশার I রে আই এখন চিন্তা করি যে মাই হবে রানি এর হনমত আর বউল একখানা মিট করাই তেলে তারপর আর রাস্তান ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা ক্লিয়ার না করেন নি এই এক নজর দেখছিলাম দে আই দিন ফলে কি সকালে দেখি তাই সারাদিন দূর দি শুধু এবার হড়া ফাইম হড়া ফাইম
হ্যাঁ ধরোটা এইবার মিকে সরকার নচাই স্যার আর কোনোদিন নচাই ইয়া
আর আর তোলে আগে জুনিয়র তো হয়েছে জুনিয়র না বউ সামনে প্রমাণ করে দেওয়া ফুরিব
এনে জুনাইয়া লইবার লয় কি হাত কাম আছে না?
জুনিয়র আয় তুই দি আর বউরে যে আসা মানে হইয়ে তার কুরস্থান নাম ধরে আর বউর আগে প্রমাণ করে দিয়া ফুরিব হারনিতে আত্ম হাই আত্ম পরে আর নামে বন্যা করে দে।
ধরোটা জুনাইয়া কি ইতে হালতু ঘর ইতে মেরা হলর ডইলা ঘর ইতারা অল দিয়ার টাকা মারলি যে বেড়ার করে দিয়ে দিবি না বুঝো। আর এইটার হনইন তিন বল বান নাই তারপর ইতে তো দিন দিন গাঁজা খাই ফুরিতে বলি আই উন্নি তারপর তুই যেতে হর হয়তো গাঁজা খাই আর হয়তো তোর ঘরের মধ্যে জামা লাগবি তোর আগে তার তুই থাক চল।
নি তো ফুরিব চলো নিকে চলো।
ভাবি আহা ভাবি ভাবি এই যে ইয়েনে দিলা এসো
সারো সারো না সারো
এই তো ইন্দি আইসু না তোর তুই আসবি
আরে বাবি অরে হড় তুই আয় অনরে তুই দিয়ে না ও মারে
আমা বাবি হতুন
ইবে আর ভাবি তুই কত লাখ
আয় অনরে এতক্ষণ তুই তুই
আচ্ছা
কিল্লা কিল্লা তো দাঁড়ে
আয় অনরে অ্যাসিস্ট্যান্ট নয় রে
অ্যাসিস্ট্যান্ট তো আই আজ তো অ্যাসিস্ট্যান্ট I তো কনফার্ম নকরি যে অনেকে আর অ্যাসিস্ট্যান্ট হইবান নাকি নইবান।
আর কনফার্ম করে ফেলন না আয় গিয়ে গুতে
সাই সারো
এই জোরে ইকে ইকে তুই হাতম বদলা কেন তুই
হ্যাঁ তুই তুই অবদা অবদা তুই তুই লাখ অবাই তুই লাখ শোনাই দা
তুই আর বাবি রে এটা হতো না।
আয় ইয়েল ইয়েল লাসারা হোটেল আয় বাবিরে ফুসছে পাশাই বাবির আনি দি আজ ইয়েল লাইতা না রে বাবির হলে লাসারা হোটেলে থাড়াই বেলাই
আর ইয়াম বলে হোটেল লাসারা হোটেল।
এই সবাই এই সবাই এই তুই কিলে বাবির লইয়া হাড়াবি দে বাবির লইয়া তা আয় অলরেডি হাড়া শুরু করদি।
এই তিয়ন আসলে আমি এলাকাতে ছিলাম দে একটা হাজার একটা প্রজেক্ট করি পেলা আই বহুত চিন্তা ধারণা করি চাই দে এই এলাকা কোনোদিনও উন্নত উন্নত নয় যে এই এলাকার মধ্যে উগ্র মায়ে দেখিলে তোমারা মরত ফান্তে এদিন তাল এদিন টসা করো আসি পর্যন্ত আমি এই এলাকার মধ্যে আমি উগ্র সঠিক মানুষের দেখানো পেলাম।
আয় আয় না না
সি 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 বেগুন বেগুন বিয়া দফর বাচ্চা বিয়া দফর। এই আর পিছে পিছে খবরদার কেউ নয় বা বহুত খবরদার যদি আর পিছে পিছে কি হয় লুচ্চাই লাসারাই গরি পারলা তাহলে আমি এখন ত্রিপল নাইনত কল করছি। এই কি রাসারা রাসারা কি হোটেল রাসারা হোটেল
অভাবে
না না আয় দিদি আয় দিদি
থাকে না কি ওরা হ্যাঁ সাইড দিয়ে না তোরা শেষ পড়ে হয়। C C C.
আর শেষ কিলে
এই তুই আর বউরে কি বুঝেছিস?